দেখবো কোন গুণ দেখে, ছেলে দেখবো কোন গুণ দেখতে। ছেলের বাবা কে কাছে হাত তোলান দেখে ইনশাল্লাহ। ছেলের বাবা কে কে আজকে দেখে এখানে বয়ান শুনে মেয়ে দেখবেন কি দিয়ে হাত নামান। মেয়ের বাবা কে কে আছেন হাত দোকান দেখি, মেয়ে আছে যা কার করে। আজকের বয়ানের পরে বিশ্বনবীর প্রেসক্রিপশন বলে যাব, বিশ্বনবীর তরিকা আদর্শ বলে যাব। এই আদর্শ দিকে মেয়ে বিবাহ দিবেন, একটা মেয়েও ঘুরে আসবেন আল্লাহ আল্লাহর কসম। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, তোমরা মেয়েকে বিবাহ দেখবা ছেলের দুই গুণ দেখে। কয় গুণ? দুই গুণ দেখে ছেলেকে মেয়ে বিবাহ দিবা, আর ছেলে আর ছেলেকে বিবাহ করাইবা চার গুণ দেখে এক গুণ প্রাধান্য দিবা। মেয়ে বিবাহ দিবা ছেলের মধ্যে দুই গুণ, দুই গুণ থাকলে বিবাহ দিবেন, দুই গুণ নাই বিবাহ দিবেন না। এক নম্বর হলো দিনদারি, ছেলে দিনদার কিনা, ছেলে কি কিনা, দিনদার কিনা। দ্বিতীয় নাম্বার গুণ হলো ছেলের চরিত্র ভালো কিনা। কি গুণ? চরিত্র ভালো কিনা। এক দেখবে, এক নাম্বার দেখবেন দিনদার কিনা। এখন দিনদার বলতে কি বুঝি? আমরা অনেকে দিনদার দ্বারা মনে করে থাকি নামাজ পড়লেই দিনদার। কি বললেই? নামাজ পড়লে দিনদার না, নামাজ পড়লেই দিনদার না। দিনদার তো বলা হয় ওই ছেলেকে যেই ছেলে দিনের কথা শোনার সঙ্গে সঙ্গে তার পথ চলার রাস্তাকে পরিবর্তন করে। ছেলে শুনেছে দাড়ি রাখলে, দাড়ি কাটলে গুনাহ হয়, দাড়ি রাখলে সওয়াব হয়, সঙ্গে সঙ্গে দাড়ি রেখেছে। ছেলে শুনেছে গান শুনলে পাপ হয়, গান শোনা বন্ধ করেছে। ছেলে শুনেছে নামাজ না পড়লে শাস্তি হবে, নামাজ পড়া ফরজ, সঙ্গে সঙ্গে নামাজ পড়েছে। ছেলে শুনেছে রোজা রাখা ফরজ, সঙ্গে সঙ্গে রোজা রেখেছে। দিনের যেই কথাই শুনবে সেই কথাই যেই ছেলে মানবে, এই ছেলে হলো দিনদার ছেলে। বোঝাইতে পেরেছি? শুধু একটু এই যে মডেলিং দাঁড়িয়ে আছে না, আছে না, একটু মডেলিং দাঁড়িয়ে রাখে, শুক্রবার দিন নামাজ পড়ে, মাঝে মাঝে পাঞ্জাবি পরে দাওয়াত খাইতে যায়, ঘুরতে বেড়ায়, এটা দিনদার ছেলে না। দিনের যেই কথা শুনবে সেই কথাই সে আমল করবে, এটা হলো দিনদার ছেলে। দ্বিতীয় নাম্বার চরিত্র, যেই ছেলের একদম চরিত্র ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে, দুশ্চরিত্র, প্রেম করেছে কিংবা নেশা পান করেছে, ওই ছেলের সঙ্গে মেয়ে বিবাহ দেওয়া যাবে না। এখন কিছু মুরব্বী আছে না, উঠতি বয়সে তারা কিছু এরকম কাজ করবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেই বাবা যেই মা তার ছেলের এই জঘন্য গুনাহকে মেনে নেয়, ওটা মা না, ওটা বাবা না, বাবা নামে কলঙ্ক, ঠিক কিনা? এই জন্যই যেই ছেলের চরিত্র দেখতে হবে প্রাপ্তবয়স্কর পর থেকে বিবাহের আগ পর্যন্ত চরিত্র ভালো কিনা, কোনো মেয়ের সঙ্গে অসৎ সম্পর্ক করেছে না। আজকের বিবাহের ক্ষেত্রে দেখা যায় ছেলের সম্পর্ক আরেক মেয়ের সাথে, কিন্তু ছেলে মাশাআল্লাহ সরকারি চাকরি করে, ছেলে বাজারে বাসা আছে, এই সরকারি চাকরি দেখা বাজারে বাসা দেখা আর দেখে বড় ব্যবসা আছে, কিন্তু ছেলের যে চরিত্র ভালো না, ইতিপূর্বে তিনটা মেয়ের সঙ্গে নষ্টামি করেছে, সেই প্রমাণ আছে, মানুষের সকলেই বলে চরিত্রহীন ছেলে, ওই ছেলের কাছে সম্পদ দেখা বিবাহ দেয়, দেখবেন ওই মেয়েটা ছয় মাস পরে বাপের বাড়ি রিটার্ন। ঠিক কিনা? বিবাহ দিতে হবে চরিত্র দেখা, সম্পদ আছে কিনা এটা দেখার প্রয়োজন না, দেখবেন চরিত্রবান কিনা, কি বান কিনা, চরিত্রবান কিনা, নজরের হেফাজত করে কিনা, নজরের হেফাজত করে কিনা, তার গোটা লাইফে চরিত্রহীনতার কোনো ঘটনা আছে কিনা, কোনো মেয়ের সঙ্গে কোনো মুরব্বীর সঙ্গে বেয়াদবিমূলক কথা বলেছে কিনা, মাদক সিগারেট পান করেছে কিনা, নেশা করে কিনা, এ সবগুলো চরিত্র অন্তর্ভুক্ত, বেয়াদব কিনা, মুরব্বীদেরকে সম্মান করে কিনা, ছোটদেরকে ভালোবাসে কিনা, গোটা সমস্ত বিষয় চরিত্রের মধ্যে অন্তর্ভুক্ত। বিবাহ দেখে, সম্পদ দেখে যারা বিবাহ দেয়, পরিষ্কার কথা, সম্পদ দেখে, বাড়ি দেখে, গাড়ি দেখে যারা বিবাহ দেয়, এদের মেয়ে শতকরা পঁচানব্বই পার্সেন্ট ফিরে আসে। একদম নিজের আমার এক আপনজন সম্পদ দেখে বিবাহ দিয়েছে, সরকারি চাকরি দেখে, তিন মাসের সংসার টিকে নাই, আবার রিটার্ন। আছে কিনা সমাজে? এই জন্য দিনদার চরিত্রবান দেখে বিবাহ দিতে হবে। এখন মেয়ের বাবারা বুঝলেন, এখন ছেলেওয়ালারা বোঝেন মেয়ে কোন গুণ দেখে বিবাহ করাবেন। আমরা মেয়ে বিবাহ, মেয়ে খোঁজার সময় আগে দেখি সার্টিফিকেট, ইন্টার পাস না ডিগ্রি পাস, কি পরিমাণ সে রেজাল্ট অর্জন করেছে, এ প্লাস পেয়েছে, গোল্ডেন পেয়েছে। বিশ্বনবীও বলেছে তোমরা এ প্লাস খোঁজো, আমি এ প্লাসের বর্ণনা দিয়ে দিচ্ছি। দেখো মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, নামাজ পড়তে পারে না, সেজদা জানি কিনা, রুকু কাকে বলে, সেজদা কাকে বলে, আল্লাহ কাকে বলে, পর্দা কাকে বলে, মা কাকে বলে, বাবা কাকে বলে, দিন বোঝে কিনা, স্বামী চিনি কিনা, স্বামীর সম্মান সম্পর্কে তার জ্ঞান আছে কিনা, তার মার জ্ঞান আছে কিনা, এইগুলো আগে চিন্তা ফিকির করতে হবে। এইগুলো দেখে মেয়ে নির্ণয় করতে হবে, মেয়ে চয়ন করতে হবে। মেয়ে দেখার আগে মেয়ের মার জীবন ইতিহাস খুঁজতে হবে। মুরব্বীর আগে বলতেন বংশ দেখতেন, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। আমার একদম জ্যাঠা বলে গেছে, আমার এখনো মনে আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। বংশ দেখে বিবাহ করাইতে হবে। মেয়ের মা কি দুশ্চরিত্র কিনা, মেয়ের মা কি নামাজ পড়ে কিনা, মেয়ের মা কি পর্দা করে কিনা, মেয়ের মা কি মার্কেট করে কিনা, মেয়ের মা কি বাজারে ঘুরে কিনা, মেয়ের মা কি চরিত্রের সমস্যা আছে কিনা, মেয়ের মা কি টিভি দেখে কিনা, মেয়ের মা কি ছবি দেখে কিনা, মেয়ের মা কি টিকটক করে কিনা, মেয়ের মা কি নাচে কিনা, এইগুলো আগে দেখতে হবে, এরপর মেয়ে দেখতে হবে। যেই মাটা ফেসবুক চালায়, যেই মা টিকটক করে, যেই মা মার্কেটে ঘুরে, যেই মা বাজারে ঘুরে, যেই মা পর্দা বোঝে না, যেই মা শ্বশুর চিনে না, যেই মা শাশুড়ি চিনে না, যেই মা মুরব্বী চিনে না, যেই মা নামাজ চিনে না, যেই মা রোজা চিনে না, যেই মা দ্বীনের কোনো বিষয়কে মূল্যায়ন করে না, টাকাকে মূল্যায়ন করে, টাকা চিনে, টাকা চিনে, টাকা চিনে, ওই মার মেয়ে বিবাহ করাইলে আপনার পরিবার সম্পূর্ণ ধ্বংস, সম্পূর্ণ ধ্বংস, সম্পূর্ণ ধ্বংস। শান্তি বলতে কিচ্ছু পাবে না আপনার ছেলে, কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না। এক নাম্বার বিষয়, বয়ান খারাপ লাগতেছে বাবা শোন না, আমি সুরের বক্তা না, আমি শিক্ষক। আমার বয়ান থেকে বুঝতে হবে আপনার আমার জীবনের দিক নির্দেশনা কোন দিকে যাচ্ছে। এক নাম্বার, মেয়ের কি দেখবেন? দিনদারি দেখবেন। কি দাড়ি? দিনদারি সহ, তার মার দিনদারি সহ দেখতে হবে। আর মেয়ের মা যদি নামাজ পড়ে, মেয়ের বাবা অবশ্যই নামাজ পড়তে হবে। যে বিবি নামাজ পড়ে সেই স্বামীও নামাজ পড়ে। দিনদারি। দ্বিতীয় নাম্বার তার সৌন্দর্য, তৃতীয় নাম্বার তার মাল, চতুর্থ বংশ। চতুর্থ কি? বংশ। চারটার মধ্যে যদি দেখেন একটা ঠিক আছে, দিনদারি ঠিক আছে, মালও কম, বংশ সাধারণ বংশ, সৌন্দর্যও বেশি না, আলহামদুলিল্লাহ। ফাজফার বিজাতিদ দিন, আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ? দিনদারি মেয়ে বিবাহ করাবেন, সব আসবে আপনার। শান্তি আসলে সম্পদের অভাব হয় না, আর শান্তি না থাকলে সম্পদে শান্তি দেয় না। দামি খাট ঘুম দেয় না, দামি বাড়ি ঘুম দেয় না, দামি বিছানা শান্তি দেয় না। শান্তি আসে আরশে আজমের মালিকের পক্ষ থেকে। দেখবেন গরিব মানুষ, ঠেলা চালক, ভ্যান চালক, দিন মজুর, ডাল ভাত খেয়ে একটা তক্তা বিছানার মধ্যে ঘুমিয়ে শান্তির ঘুম হচ্ছে। ফজরের সময় জেগে নামাজ পড়তেছে, কত সুন্দর। একটা প্রেশারের বড় প্রয়োজন হয় না, ঘুমের ট্যাবলেটও প্রয়োজন হয়, ঠিক কিনা? কোটি কোটি টাকার মালিক ঘুম হয় না, রাত্রে বসে থাকে, ডাক্তারকে দেখায়, প্রেশারের বড়ি খায়, ঘুমের বড়ি খায়। কেন? ঘুম তকদিরে নাই। আর ঘুম আসবে আল্লাহ পাকের পক্ষ থেকে। ঘুম একটা নিয়ামত, বাবার শক্তি নাই, টাকা দিয়ে ঘুম কিনে আনবে। টাকা দিয়ে ঘুম কিনে আনলে আমার আপনার মতন সাধারণ মানুষ ঘুম ভাগেই পেত না, ঠিক কিনা? সব ঘুম ধনীরা নিয়ে গেত। এখন বোয়াল মাছ, নদীর মাছ আমরা ভাগেই পাই না, সব ধনীরা নিয়ে যায়। তো এই চার গুণ দেখা আমাকে মেয়ে বিবাহ করাইতে হবে। এক নাম্বার দিন, দিনের মধ্যে মার দিন সহ, এই বাবু না, দিনের মধ্যে মার দিন সহ, এরপরে সৌন্দর্য, এরপরে বংশ, এরপরে মাল। চারটার মধ্যে তিনটা কম হইলে একটা হইলে আলহামদুলিল্লাহ, তিনটা আছে একটা নাই, মালও আছে, সুন্দরও অনেক, অনেক চৌধুরী বংশ, নামি দামি বংশ, কিন্তু দিনদারি নাই। মেয়ে টিকটক করে, ফেসবুক চালায়, চুলগুলো একদম রং করে, কালার করে, ফ্যাশন করে রাস্তা দিয়ে ঘুরে মানুষের সাথে তার না দামি শাড়ি, যেই সৌন্দর্য স্বামীকে দেখানোর কথা ছিল, ও মা তুমি জানো না তোমার সৌন্দর্য, তোমার রূপ স্বামীর আমানত, তোমার সৌন্দর্য, তোমার রূপ স্বামীর আমানত, আল্লাহর দেওয়া আমানত স্বামীর জন্যে, আল্লাহর দেওয়া আমানত স্বামীর জন্যে, ভিন্ন পুরুষের জন্য না, রিস্কাওয়ালার জন্য না, ভ্যানওয়ালার জন্য না, বাজারের পর পুরুষের জন্য না। মা তুমি কাকে দেখাচ্ছ তোমার সৌন্দর্য? কাও বোন আমার, আমি তোমার ভাই, আমি তোমার ভাই হিসেবে বলতেছি, তোমার সেই রূপ যৌবন সৌন্দর্য কাকে তুমি দেখাচ্ছ? যে মেয়ের চরিত্রহীন তার তো সব শেষ, তার তো সব শেষ, তার তো সব শেষ। চরিত্রহীন মেয়ের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। আছে বলে? আছে বলে? আর মেয়ে যখন নষ্ট হয়ে যায় সমাজটাকে নষ্ট করে ফেলে, নারী যখন নষ্ট হয় গোটা সমাজটাকে নষ্ট করে ফেলে, ঠিক কিনা? নারী তো এমন দুর্গন্ধ ছড়ায়, কুকুর যতটুকু দুর্গন্ধ ছড়ায়, একটা নষ্ট মেয়ে এর চাইতে বহুগুণ বেশি দুর্গন্ধ ছড়ায়। বোঝাইতে পেরেছি তো? হয়তো সময় দিকে শেষ, আমি এখন সংক্ষেপে বিষয়গুলো বলে শেষ করে দিচ্ছি। এক নম্বর, দুই নম্বর বিষয় হলো বরযাত্রী যাওয়া যাবে না। যারা যাবে দুই একজন মহিলা যদি যায় পর্দার সাথে, কার সাথে? পর্দার সাথে। এইখানেও হারাম কাজ করে। এবার গেল, যাই এক প্যান্ডেলে, বিশাল এক প্যান্ডেল করে চেয়ার টেবিল আয়োজন করে সবাই একসাথে বসে খানা খায়, ঠিক কিনা? এই যে সমস্ত মেয়ে ছেলে বেপর্দা অবস্থায় খানা খাচ্ছে, ওই খানার ভিতরে রহমত না গজব? রহমত না গজব? রহমত না গজব? এখানেও গজব বর্ষণ হচ্ছে। গাড়িতে আসলেন এনেও গজব, যৌতুক নিলেন সেখানেও গজব, গাড়িতেও গজব, খানা খাইতেছেন এখানেও গজব। খানা খাওয়া শেষ, এবার সদরনা খাওয়াই, খাওয়াই কিনা? বিশাল একটা প্লেটে খাবার দেয়, অনেকগুলো খাবার দেয়, এমনভাবে খাবার উস্কায় মনে হয় ছেলে আজকে দীর্ঘ দুই বছর কিংবা পাঁচ বছর যাবত না খায় আছে, ঠিক কিনা? এইভাবে খানা দেয়। এই খানা কোনো তরিকার খানা? রাসূলের আদর্শ খানা এটা? অর্ধেক খায় অর্ধেক ফালায়, অর্ধেক খায় অর্ধেক ফালায়। শুধু তাই এখানে ক্ষান্ত করে নাই, খানাগুলো নিয়ে আসে কিছু বেগানা নারী, কিছু বেগানা, কিছু বেহায়া, কিছু বেলাজা নারী খাবারগুলো নিয়ে আসে। রহমত না গজব? রহমত না গজব? নিয়ে আসে। আইসা আবার ছেলে হাত ধোয়ায় বেগানা নারী, হাত ধোয়ায় টাকা নাই, হালাল না হারাম? হালাল না হারাম? এইখানে হারাম কাজ করলো, হাত ধোয়ার টাকা নিল, এখন টাকা দেওয়ার কাম শেষ, সময় শেষ, সামনে যায়। এখন বিবাহ পড়াইলো, বিবাহ পড়ানোর পরে ছেলে দাঁড়াইয়া সালাম দেয়, এটা বেদাত। ছেলে দাঁড়াইয়া সালাম দেওয়া এটা বেদাত। বিবাহের পরে ছেলে দাঁড়াইয়া সালাম দেওয়া এটা বেদাত, এটা করা যাবে না। এখন শেষ হলো, এখন বিয়া পড়ানোর কাজ তো শেষ আলহামদুলিল্লাহ। কিছু গ্রামে কিছু মূর্খ মহিলা আছে, এরা বিয়া এরপরেও আরেক তারা কাজ করে ঘরে নিয়ে যায় জামাইকে। ঘরের সময় কিছু বেগানা নারী আবার দরজা আটকায়, আটকায় কিনা নাই? এই যে বেগানা মহিলাগুলো দরজা আটকাইলো, এদিক দিয়ে কিছু ভিন্ন পুরুষ দাম কষাকষি করে, দশ টাকা না বিশ টাকা, পাঁচশো না সাতশো করে কিনা? হালাল না হারাম? হালাল না হারাম কথা বলে? রহমত না গজব? রহমত না গজব? এখানে দাম কষাকষি, ধাক্কা মায়ে ঘরে ওঠে। এই যে একটা বিশ্রী অবস্থা। এবার ভেতরে যায়, ছেলে মেয়ে বসলো, বসার পরে বসার পরে আরেকটা উৎসব হয় না, নাম কি? সানাজার। সানাজার পরে দেখছেন কিছু আম পাতার পানি দেয়, একবার দুধ খাওয়ায়, একবার লবণ খাওয়ায়, একবার মিষ্টি খাওয়ায়, আসলে গিরা দেয়, আইনে দিয়ে মুখ দেখায়, দেখায় না? এগুলো হিন্দুয়ানি রসম, হিন্দুয়ানি রসম, হিন্দুয়ানি রসম। এই এটা হলো হিন্দুয়ানি রসম। এর নাম কি মুরব্বী বললেন? সানাজার। এই সানাজারটা হিন্দুয়ানি রসম, সানাজার হিন্দুয়ানি রসম, সানাজার হিন্দুয়ানি রসম। এইগুলো করলে বিবাহের বরকত নষ্ট হয়ে যাবে, গজব বর্ষণ হবে, গজব বর্ষণ হবে, গজব বর্ষণ হবে। শুধু এখানেই ক্ষান্ত করে নাই, কিছু ছেলের বন্ধু বান্ধব যাইয়া মেয়ের সঙ্গে ছবি ওঠায়, ওঠায় কিনা, ওঠায় কিনা, ওঠায়। আবার মেয়ের কিছু বান্ধবী যাইয়া ছেলের সঙ্গে ছবি ওঠায়। শুধু এখানেই ক্ষান্ত করে নাই, দেখেন আপনার মেয়ের বিবাহতে কত্তরি গজবের কাজ হলো, কত্তরি গজবের কাজ হলো। এখন চিন্তা করেন বিবাহটা কই আছে। এরপর মেয়ে উঠাইয়া আনলো ছেলের বাড়িতে, এনে বাসর করে আটকায়, এনে দাম কষাকষি, রহমত না গজব? বিবাহ যত সহজ হবে তত বরকত হবে, সহজ হবে বরকত হবে। এতগুলো গজবে ভরপুর করে আপনার মেয়েকে বিবাহ দেওয়াইলে তালাক হবে না কি হবে? কথা বলেন, হবে কিনা? হবে কিনা? এই এইভাবে আপনার ছেলেকে বিবাহ করাইলে শান্তি আসবে কিনা? আসবে। এই জন্য মহতারাম হাজরিন, এই সমস্ত সমস্ত বদ রসুম, সমস্ত কুসংস্কার, বেদাতি কাজ বাদ দিয়ে পিওর ভাবে ছেলেকে বিবাহ দেওয়ার জন্য আল্লাহর সঙ্গে ওয়াদা করতে কে রাজি?